এই ভিডিওতে আমরা কোমর ব্যথার পাঁচটি ঔষধের নাম জানব। তবে মনে রাখবেন, আমরা শুধুমাত্র ঔষধগুলো সম্পর্কে পরিচিত হতেই সাহায্য করি, ঔষধটি আপনাকে কিনতে বা কোম্পানির হয়ে পরামর্শ প্রদান করি না। কোমর ব্যথার জন্য আপনি ন্যাপ্রো এ ট্যাবলেট অত্যন্ত কার্যকরী। তবে মনে রাখবেন, কোমর ব্যথার ধরন, আপনার কোন ঔষধ প্রয়োজন, এটি একজন ডক্টর নির্ধারণ করতে পারেন। ন্যাপ্রোক্স ট্যাবলেট, এটিও কোমর ব্যথার জন্য। এবার রয়েছে ডিপ্রোক্সেন ট্যাবলেট। দর্শক, আমরা ইতিমধ্যে যে তিনটি ঔষধ ধরেছি সবগুলোই একই ঔষধ। রেমুফেন ট্যাবলেট, এটিও কোমর ব্যথা বা ব্যথা উপশমের জন্য অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। এবার দেখে নেওয়া যাক সর্বশেষটি। এই তালিকায় আমরা সর্বশেষ ঔষধ ধরছি অ্যাডভেল ট্যাবলেট। এটি আইবুপ্রোফেন বিপি ঔষধ।